হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আর আজকে নিশ্চয়ই বুঝতে পেরেছেন ভিডিওর প্রথম দেখেই আজকে এটা কিসের ব্লগ হতে যাচ্ছে। আর আজকে হলো আমার একমাত্র মেয়ের জন্মদিন। জন্মদিনটা আসলে আমরা ওই রকমভাবে পালন করিনি। মনে হয় ওর যখন প্রথম জন্মদিনটা ছিল তখন হচ্ছে খুব ভালোভাবে আমরা এটা সেলিব্রেট করেছিলাম, তারপর হচ্ছে আর করা হয়নি। আর অনেক দিন ধরে হচ্ছে সে বলছিল যে মামুনি আমার জন্মদিনটা করি, কারণ সে হচ্ছে বাসার আশেপাশে অনেকেরই হচ্ছে বার্থডে সেলিব্রেশন করতে দেখে আমাদের হচ্ছে ইনভাইট করে আমরা যাই। এইসব দেখে হচ্ছে তার গত দুই বছর থেকেই মনের মধ্যে খুব ইচ্ছে হচ্ছে যে সে জন্মদিন পালন করবে। তাই হচ্ছে আমি এবার ডিসিশন নিলাম যে মেয়ের আবদারটা পূরণ করি। আর এদিকে হচ্ছে রোজা সারাক্ষণ নেচেই চলেছে, কারণ আমরা যে রেস্টুরেন্টে গিয়েছিলাম সেখানে হচ্ছে ওরা হচ্ছে মিউজিক দিয়েছিল অনেক জোরে, আর সেই জন্য হচ্ছে সে সারাক্ষণই নেচেই যাচ্ছিলো। সেখানে যাওয়ার পর থেকে শুধু নাচছে আর নাচছে, তার নাচ যেন থামছেই না, খাওয়া দাওয়া কোনো দিকে তার হচ্ছে কোনো খেয়াল নেই, সে হচ্ছে শুধু নেচেই যাচ্ছে। আর আমরা হচ্ছে জন্মদিনটা হচ্ছে একটা রেস্টুরেন্টে সেলিব্রেশন করেছিলাম। এটা হচ্ছে আমাদের এখানে গাজীপুরে হচ্ছে আমাদের বাসা থেকে খুব একটা দূরে না, রিক্সা দিয়ে যেতে হচ্ছে ত্রিশ টাকা ভাড়া নেয়। আর আমরা হচ্ছে সেখানে চলে গেলাম। আর আনিকার বার্থডেতে কিন্তু আমাদের কোনো আত্মীয় স্বজনকে ইনভাইট করা হয়নি, কারণ বার্থডেটা যেহেতু খুব বড় করে করা হয়নি, শুধুমাত্র আনিকার আবদার পূরণ করার জন্য, ওর ইচ্ছেটা পূরণ করার জন্য ওর বার্থডেটা এবার সেলিব্রেশন করা হয়েছিল। আমার মেজো বোন ছিল, তারও বাচ্চা কাচ্চা ছিল, কিন্তু হচ্ছে ওদের পরীক্ষা ছিল, ওদেরকেও ইনভাইট করে নিই। আর হচ্ছে সেও আসতো না, তার শরীরটাও খুব ভালো ছিল না। আর আমাদের বাসার যে কয়েকজন আমার খুব কাছে যারা আছে, যাদের সাথে হচ্ছে সবসময় আমি চলাফেরা করি, যাদের সাথে সবসময় আমার উঠা বসা, শুধু তাদেরকেই বলেছিলাম। কিন্তু ছোট পরিসরে করা হলেও সবাই অনেক মজা করেছিল, সবাই অনেক আনন্দ করেছিল। আর সব থেকে বেশি আনন্দ পেয়েছে হচ্ছে আনিকা। সে যে কী পরিমাণ খুশি হয়েছে তা আর কি বলবো। আর এই তো দেখেন, এটা হচ্ছে আমার মেয়ে একদম প্রিন্সেস হয়ে গিয়েছে, সব কিছু একদম সাদা। তার ইচ্ছে ছিল যে সব কিছু সাদা পরবে, তাকে হচ্ছে একদম প্রিন্সেসের মতো লাগছিল, অনেক ভালো লাগছিল দেখতে। সবাই মাশাল্লাহ বলবেন আর সবাই তাকে বার্থডে উইশ করে দিবেন। সবাই আমার মেয়ের জন্য অনেক অনেক দোয়া করবেন, সে যেন অনেক বড় হতে পারে এবং সব সময় অনেক ভালো এবং সুস্থ থাকতে পারে। এবং মহান আল্লাহ তাআলার কাছে আমার সব সময় চাওয়া, আমার সন্তান যেন অনেক ভালো থাকে, সুস্থ থাকে এবং সব থেকে বড় হলো তার ভাগ্যটা যেন অনেক ভালো হয়, সব সময় যেন সবার অনেক ভালো করতে পারে এবং আল্লাহ তাআলা যেন তারও অনেক ভালো করে, সে যেন সবসময় সুস্থ থাকে এবং সুখী থাকে, এটাই হচ্ছে আমার কামনা।
আর আনিকার বার্থডেটা সেলিব্রেশন করতে হচ্ছে আমরা রাতের বেলা গিয়েছিলাম, আর রাতের বেলায় হচ্ছে ভালো লাগে বার্থডে সেলিব্রেশন করতে, কেক কাটতে। আর সবাই অনেক সুন্দর করে সেজে গুজে গিয়েছিল। আর এ হচ্ছে সুফিয়া বুড়ি, সুফিয়া বুড়ি হচ্ছে অনেক আনন্দ করেছিল, সে হচ্ছে সাদা জামা পরেছিল আনিকার মতো ম্যাচিং। আর এখানে হচ্ছে আনিকার বাবা আর মমিন ভাই শুয়ে সবাই গল্প করছিল, তাদের কি গল্প করছিল আমি ঠিক জানি না। আমি হচ্ছে সবাইকে দেখাচ্ছিলাম, সবাই হচ্ছে কেউ ভিডিও করছিল, কেউ ছবি তুলছিল। আর এখানে হচ্ছে বাবা বাচ্চাদের সাথে বেলুন নিয়ে খেলা করছিল।
আর এই হচ্ছে রুজিনা, রুজিনাও হচ্ছে অনেক খুশি ছিল, সে হচ্ছে বসেছিল আর আমি যেন ওকে কি বলছিলাম তাই সে হচ্ছে হেসে দিয়েছে। আর বাচ্চারা কিন্তু অনেক মজা করছিল, কেউ হচ্ছে বেঁচে রনি, রনি হচ্ছে বেলুন নিয়ে খেলা করছিল, আর মাঝে মধ্যে দুই একটা বেলুন কিন্তু ফেটেও যাচ্ছিল। আর এই তো শশী, মিথিলা সবাই হচ্ছে বসেছিল, ও হচ্ছে ছবি তুলতেছিল। আর এই যে সুফিয়া বুড়ি, সুফিয়া বুড়ি হচ্ছে চুপচাপ, সুফিয়া। আর আনিকার জন্মদিনে কেক কাটার পর্ব শেষ। ওর জন্য হচ্ছে দুইটা কেক এনেছিলাম দুই পাউন্ডের, একটা হচ্ছে ডল কেক আর একটা হচ্ছে বাটারফ্লাই দেওয়া কেক। আর দুইটা কেকই হচ্ছে অনেক মজা হয়েছিল। আর কেকগুলো আমরা এনেছিলাম homemade cake and food corner থেকে। উনি হচ্ছে আনিকার চাচি, তার হচ্ছে একটা ফেসবুক পেজ আছে, সেখানে হচ্ছে উনি বিভিন্ন ধরনের কেক পিঠা তৈরি করে থাকেন। আর কেকগুলোও হচ্ছে অনেক মজা হয়। আপনারা গাজীপুরে যারা আছেন তারা কিন্তু পাল চাইলে অর্ডার করতে পারেন এই পেজ থেকে, homemade cake and food corner. আর আমাদের হচ্ছে যে আমরা রেস্টুরেন্টে যে খাবারটা গিয়েছিলাম ওদিন হচ্ছে খাবারটা অনেক মজা ছিল। আমরা সবাই হচ্ছে অনেক তৃপ্তি সহকারে খেয়েছিলাম, খাবারগুলো খুবই ভালো লেগেছিল। আর আমি হচ্ছে এখানে খাচ্ছি, আমি, আনিকার বাবা, তারপর হচ্ছে আমার ছোটো বোন পপি একসাথে বসে খাচ্ছিলাম, সবাই খাচ্ছিল। আর আমাদের হচ্ছে যে ডিশগুলো ছিল সেগুলো হচ্ছে ফ্রাইড রাইস, তারপরে ছিল চিকেন মাসালা ছিল, ক্যাশনাট সালাদ ছিল, আর ছিল চাইনিজ ভেজিটেবল। আর হচ্ছে ড্রিঙ্কস যার যার ইচ্ছে মতো খেয়েছে, কেউ ফান্টা, কেউ মিরিন্ডা, কেউ কুক, কেউ সেভেন আপ, যার যেটা ইচ্ছা সেটাই খেয়েছে। আর এই তো আমি এখানে খেয়েছিলাম। আর আমি ওই দিন এত পরিমাণে খেয়েছিলাম মনে হচ্ছে খেয়ে আর উঠতে পারছি না, কারণ খাবারগুলো আমার কাছে অনেক ভালো লেগেছিলো, অনেক মজা লেগেছিলো। আর আমার সাজটা কেমন হয়েছে বল সবাই কিন্তু বলবেন। আমি হচ্ছে একটা এই শাড়িটা আজকে ফার্স্ট পরেছি, এটা হচ্ছে একটা পেজ থেকে নিয়েছিলাম, অরণ্য পেজ থেকে নিয়েছিলাম শাড়িটা। এই তো আমাদের খাওয়া দাওয়া শেষ। এখানে হচ্ছে আবার সবাই ছবি তুলছে। এখন হচ্ছে প্রায় আমাদের আমাদের যে অনুষ্ঠানটা প্রায় শেষ হয়ে গেছে।
ইয়াল্লা, এই অবস্থা কে?
এখানে দেখেন বার্থডে যে ইয়েটা ছিল সেটা হচ্ছে বাচ্চারা ছিঁড়ে এখন সবগুলো বাসায় নিয়ে চলে আসবে। এটা নিয়ে হচ্ছে আরেক হুলস্থুল কাণ্ড, কে নিবে, কে কোনটা নিবে, কোন অক্ষর নিবে, এটা নিয়ে হচ্ছে ঝগড়াঝাটি শুরু হয়ে গিয়েছে। আর এই তো এগুলো ছিল আমাদের আজকের খাবার দাবার। সবগুলা খাবারই অনেক মজা হয়েছিল। এখন আমরা হচ্ছে বের হয়ে গেছি, প্রায় রাত এগারোটা বেজে গিয়েছে। আমরা হচ্ছে সবাই এখন রিক্সা নিয়ে যার যার মতো করে বাসায় চলে আসবো। আর আজকে ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিতে একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিও দেখার আগে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, তাহলে অনেক ভালো লাগে। বেশি বেশি লাইক দিলে হচ্ছে কাজের প্রতি বেশি বেশি আগ্রহ বাড়ে, বেশি বেশি ভিডিও দিতে ইচ্ছে করে। আর এখানে সবাই হচ্ছে এখন রিক্সা নিয়ে নিয়েছি যার যার মতো।
তুই ওটা আমি
এখন হচ্ছে আমরা সবাই বাসায় চলে আসবো। আর আনিকার কি কি গিফট পেয়েছি সেগুলোও হচ্ছে আপনাদেরকে আমি দেখাবো।
এগুলো হলো আনিকার বার্থডে গিফট। আনিকার বার্থডে গিফট হচ্ছে আমরা আগেই খুলে দেখে ফেলেছি, কারণ আনিকার হচ্ছে সহ্য হচ্ছিল না তার গিফটগুলো দেখার জন্য। কিন্তু সে গিফট মানে চেয়েছিল সে হচ্ছে পুতুল পাবে বা তার খেলনা জিনিস পাবে। সে যখন দেখেছে এইসব জিনিস তার মোটেও পছন্দ হয়নি। সে সারাক্ষণ শুধু খেলতে চায়, তার হচ্ছে খেল খেলনা পছন্দ। বারবার বলছিল আমাকে কেউ খেলনা দেয়নি। আর এই তো এগুলো এখন আপনাদের দেখাবো যে আনিকা তার বার্থডে গিফটে কী কী পেয়েছে। আমরা কিন্তু আগেই দেখে ফেলেছি সব কিছু। এই তো এটা দিয়েছে রাজ, রাজের আম্মু, এটা দিয়েছে রনি, এটা দিয়েছে মিথিলা, এটা হচ্ছে আরিশ আরিধারা, এইগুলা হচ্ছে শশী দিয়েছে। এই যে এইরকম দুইটাই হচ্ছে এই প্যাকেটে আছে। আমরা হচ্ছে আগে একটা প্যাকেট খুলে ফেলেছিলাম, এরকম আরেকটা প্যাকেট ছিল, এই দুইটা হচ্ছে ওই প্যাকেটের ভিতরে ছিল। এগুলো হচ্ছে আমরা খুলে ফেলেছি। এখন আপনাদের দেখাবো কি কি আছে, কোনটার ভিতরে কি। উপর থেকে দেখে অনেকটা বোঝাই যাচ্ছে যে এটার ভিতরে কি আছে। আনিকা বাবা বলছে এগুলো তো তোমার কাজে লাগবে, আমি তো খেলতে পারবো না এগুলো দিয়ে, বলতে পারছি না। এক হাত দিয়ে খোলা কষ্ট। এই যে এটা হচ্ছে একটা স্যুপ সেট। স্যুপ সেটটা খুলেই দেখাই আপনাদের সামনে। উপরে পলিটা হচ্ছে খুলিনি, শুধু উপর থেকে জাস্ট দেখেছিলাম যে কি আছে এর ভিতরে। এই যে এরকম ছয়টা চামচ কাচের, তিনটা তিনটা করে হচ্ছে ছয়টা আছে। এই যে এই পাশে তিনটা, আর এই যে এখানে তিনটা। আর এখানে সুন্দর একটা বাটি, এই যে বাটিতে সেমাই বাড়া যাবে আর অনেক কিছু। এখানে আছে দুইটা পিঁড়ি ছোট ছোট, এই যে। আর এখানে হচ্ছে বাটি, দেখি বাটিটা বের করতে পারি কি। এই তো অনেক কষ্ট করে একটা বাটি বের করলাম। এই যে এইরকম বাটি, সুন্দর অনেক বাটিগুলো। থাক পরে ঢুকাবো, তো আপনাদের দেখাই। আর এখানে আছে সুন্দর একটা কাপ পিরিচের সেট, আমি একটাও খুলিনি। এই যে এখন আপনাদের সামনে আছে, উপরে পলিটা ছিঁড়ে তারপর দেখাচ্ছি। এই যে এটাতে চা খাওয়া যাবে। এটাতে হচ্ছে আনিকাকে চা বানিয়ে দিব একদিন, কারণ এগুলো হচ্ছে আনিকার গিফট। আর এখানে আছে এই কাপের সাথে ম্যাচিং করে পিরিচ রাখা আছে, কাপ পিরিচ। আর এখন আরেকটা বের করি, আরেকটা অবশ্য বাইরে আছে, এই যে এরকম এরকম আরেকটা।
এই সুন্দর আইসক্রিমের জন্য এগুলা, বা ফ্রুটসও দেওয়া যাবে। যে চারটা এরকম এইরকম প্যাকেটে ছিল, দুইটা বক্সে চারটা ছিল। আমরা হচ্ছে দুইটা আগেই খুলে ফেলেছিলাম। এই যে এই যে আরেকটা আছে, আরেকটা দেখাই, আরও আছে। এটা হচ্ছে আরিশ আরিধা দিয়েছিল। এটা হচ্ছে বাটি, সুন্দর সুন্দর বাটি। আর একটা জিনিস, এটা আমি আগে দেখেছি, এই যে এই কাপ পিসের সাথে কিন্তু এই এই যে দেখেন, কাপ পিসের সাথে এই বাটিটার ডিজাইনটা ম্যাচ হয়ে গেছে, মনে হচ্ছে একই রকম। এক এই তিনটা একদম ম্যাচ হয়েছে, কাপ পিরিচ, এই বাটি আছে পাঁচটা, একদম ম্যাচিং হয়ে গেছে, ভালো হয়েছে অনেক ম্যাচিং। এই যে এরকম ছোট বড় পাঁচটা বাটি আছে এখানে। এই তো আর একটা আছে, আপনাদের দেখাই, সরাই ফেলি এখান থেকে।
আপনাদের তো দেখেই দিলাম আনিকা তার বার্থডেতে কি কি গিফট পেয়েছে।
আর
আপনারা কিন্তু অবশ্যই জানাতে ভুলবেন না যে গিফটগুলো কেমন হয়েছে। আর আমার কিন্তু খুবই পছন্দ হয়েছে, আপনাদের কেমন লাগবে জানি না। সবগুলাই হচ্ছে আমার দরকারি, আমি হচ্ছে সবগুলো ইউজ করতে পারবো। মেহমান আসলে হচ্ছে এগুলো আবার অনেক কাজে লাগবে। আর এই তো সুন্দর সুন্দর দুইটা চামচ, আর হচ্ছে এই ছয়টা বাটিওয়ালা, একদম বড় থেকে ছোট এই বাটিটা গিফট করেছে হচ্ছে রাজের আম্মু। আমার হচ্ছে অনেক পছন্দ হয়েছে গিফটগুলো। যদিও আনিকার একটু মন খারাপ হয়েছিল, তাকে হচ্ছে কেউ খেলনা গিফট দেয়নি, সে হচ্ছে খুব বেশি খেলার জন্য পাগল, তাই হচ্ছে তার খেলনা জিনিস দরকার ছিল। সে বারবার বলছিল এইগুলো তো সব তোমারই কাজে লাগবে, আমার তো কিছু কাজে লাগবে না। আমি বললাম না, এগুলো তোমারও কাজে লাগবে বড় হলে। আমি হচ্ছে এখন এই সবগুলো জিনিস আমার ক্যাবিনেটে সুন্দর করে গুছিয়ে রাখবো, দেখতে অনেক ভালো লাগবে। আর আমার তো সব সময় কাজে লাগে এইসব জিনিস। আর এইসব জিনিস কিন্তু আমারও অনেক পছন্দ। আমি অনেক সময় আমার যখন দোকানে যাই যেটা পছন্দ হয় সেইটাই হচ্ছে কিনে নেই। আর বার্থডেতে গিফট পাওয়া জিনিসগুলো হচ্ছে আমার কাছে অনেক ভালো লাগলো। এই তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। Thanks for watching.